প্রোটিনের শ্রেণীবিভাগে আমরা দেখছিলাম প্রোটিন তিন রকম হয়, সরল প্রোটিন, যুগ্ম বা যৌগিক প্রোটিন, আর উদ্ভূত বা উৎপাদিত প্রোটিন, তাই না? তো সরল প্রোটিন মানে কি? সরল প্রোটিন মানে মনে আছে?
হ্যাঁ, এটার মধ্যে আর কোনো উপাদান থাকে না।
যে প্রোটিনের মধ্যে প্রোটিন ছাড়া অন্য আর কিছুই থাকে না, শুধু প্রোটিন থাকে। আর যুগ্ম বা যৌগিক প্রোটিন মানে প্রোটিনের সাথে অন্য একটা অংশ থাকে, যেমন উদাহরণ মনে আছে যে একটা ফসফোপ্রোটিন মানে প্রোটিনের সাথে ফসফেট যুক্ত থাকে, সালফোপ্রোটিন প্রোটিনের সাথে সালফার যুক্ত থাকে, গ্লাইকোপ্রোটিন প্রোটিনের সাথে গ্লাইকো মানে শর্করা যুক্ত থাকে, এইরকম। আর উদ্ভূত বা উৎপাদিত প্রোটিন একদম আলাদা জিনিস, ল্যাবরেটরিতে তৈরি করা হয়, এরকম দু একটা নাম আছে, তাই না? তো এগুলো সব প্রোটিনের পড়া ছিল। তাহলে প্রোটিন তিন রকম, এটা আমাদের মনে আছে। প্রোটিন তিন রকম, এটা যদি মনে থাকে তাহলে লিপিড মনে রাখা 1 2, কারণ লিপিডও ঠিক তিন রকম। মানে আমরা গতদিন প্রোটিনের শ্রেণীবিভাগ করছি, এটা কাটে দিয়ে যদি আমরা খালি লিপিডের শ্রেণীবিভাগ বসায় দেই তাহলে ওই একই জিনিসই হয়ে যাবে। মানে লিপিডও তিন রকম। তাহলে কি কি লিপিড হবে? সরল লিপিড, যুগ্ম বা যৌগিক লিপিড, আর উদ্ভূত বা উৎপাদিত লিপিড। একদম সেম টু সেম। আমরা পরের দিন যখন এনজাইম পড়তে যাব, এনজাইমের ক্ষেত্রেও দেখবো যে সরল এনজাইম আছে, যুগ্ম এনজাইম আছে, ওখানে উদ্ভূত এনজাইম নাই, ওটা আমরা পরের দিন আলোচনা করবো। তো আপাতত মনে রাখবো লিপিডও তাহলে এই তিন রকম। এখন কথা হলো সরল প্রোটিন মানে কি যেন পড়ছিলাম, যেটাকে ভাঙলে শুধু প্রোটিন ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তাহলে সরল লিপিড মানে কি? মানে এইটার মধ্যে লিপিড ছাড়া আর কোনো কিছুই নাই, লিপিড ছাড়া আর কোনো কিছুই নাই। তো লিপিডকে ভাঙলে আবার কি পাওয়া যায়, এটা কি মনে আছে? আমরা তো পরিপাক টরিপাক করে আসছি না, ইন্টারনেও পড়ছি যে কোনো একটা লিপিড বা স্নেহ পদার্থ বা চর্বি, এটাকে ভাঙলে কি পাওয়া যায়? কি কি দুইটা জিনিস মনে নাই? যে কোনো লিপিডকে যদি আমরা ভাঙি, যে কোনো লিপিডকে যদি আমরা ভাঙি তাহলে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হলো ফ্যাটি অ্যাসিড
ফ্যাটি অ্যাসিডের নাম
আর আরেকটা হলো গ্লিসারল। তো গ্লিসারল হলো এক ধরনের অ্যালকোহল, গ্লিসারল পাওয়া যায়, আমরা সংক্ষেপে মনে রাখলাম অ্যালকোহল। গ্লিসারলই যে হবে এমন কোনো কথা নেই, আমরা দেখছি যে আমরা যেগুলো খাই সেগুলোকে ভাঙলে গ্লিসারল পাওয়া যায়, কিন্তু অন্য অন্য লিপিড হইলে অন্য কিছু পাওয়া যেতে পারে। তাহলে সোজা জিনিস, আমরা সেই 9-10 থেকেই তো এসব করে আসছি যে লিপিড বা স্নেহ পদার্থ বা চর্বিকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল পাওয়া যায়, বা ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল পাওয়া যায়। তাহলে যার মধ্যে শুধু লিপিড ছাড়া আর কিছুই নাই, সরল লিপিড, শুধু লিপিড ছাড়া আর কিছুই নাই, তাহলে এটাকে ভাঙলে কি পাওয়া যাবে? এই দুইটাই পাওয়া যাবে, তাই না? তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে শুধুমাত্র ফ্যাটি অ্যাসিডই পাওয়া যাবে। সরল লিপিডকে যদি ভাঙি তাহলে ফ্যাটি অ্যাসিডই পাওয়া যাবে, সাথে সাথে অ্যালকোহল পাওয়া যাবে।
তাই তো? ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল ছাড়া তো আর কিছু নাই। আবার যুগ্ম বা যৌগিক লিপিড মানে কি? আমরা যৌগিক প্রোটিন মানে পড়ছিলাম প্রোটিনের সাথে অন্য একটা অংশ যুক্ত, যেমন গ্লাইকোপ্রোটিন, সালফোপ্রোটিন, ফসফোপ্রোটিন। তাহলে এখানেও লিপিড গুলোতে এইরকম হবে, গ্লাইকোলিপিড, সালফোলিপিড, ফসফোলিপিড, মানে লিপিডের সঙ্গে ফসফেট যুক্ত আছে, লিপিডের সঙ্গে শর্করা বা গ্লাইকো যুক্ত আছে, তাহলে গ্লাইকোলিপিড এইরকম। তাহলে এইটাকে যদি আমরা ভাঙি, শুধু লিপিডকে ভাঙলে আমরা পাইতাম ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল, তাই না? ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল, আর এর সঙ্গে আরো একটা এক্সট্রা অংশ যুক্ত আছে না? কি যুক্ত থাকতে পারে? শর্করা যুক্ত থাকতে পারে, ফসফেট যুক্ত থাকতে পারে, সালফেট যুক্ত থাকতে পারে, তাই না? তো তাহলে এটা এই লিপিডকে ভাঙলে এই লিপিডের মধ্যে যে কোনো কিছু যুক্ত আছে, তাহলে এটাকে ভাঙলে কি শুধু ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল পাবো? ওইটাও তো পাবো। যেমন গ্লাইকোপ্রোটিনকে ভাঙলে আমরা প্রোটিন আর কার্বোহাইড্রেট দুইটাই পেতাম, সালফোপ্রোটিনকে ভাঙলে প্রোটিন আর সালফেট দুইটা পেতাম। তো এখানে সালফোলিপিডকে ভাঙলেও তাহলে লিপিডকে ভেঙে ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল পাবো, সাথে আবার সালফেটও তো পাবো। ক্লিয়ার এইটুকু সজীব ক্লিয়ার? আচ্ছা, তাহলে ফ্যাটি অ্যাসিড, অ্যালকোহল আর সালফেট পাবো। আচ্ছা, সালফেট যে শুধু পাবো এমন না, সালফেট, ফসফেট অন্য যে কোনো কিছু পেতে পারি, তাই না? সোজা কথা ফ্যাটি অ্যাসিড, অ্যালকোহল আর সাথে অন্য যে কোনো পদার্থ পাবো, লিপিড ছাড়া অন্য কোনো পদার্থ পাবো। এই জন্য আমরা এটার নাম দিছি যৌগিক লিপিড, তাই না? যৌগিক প্রোটিনের মধ্যে যেরকম প্রোটিন ছাড়া অন্য কোনো পদার্থ পেতাম। ক্লিয়ার কি এইটুকু? মানে এই যে আমরা ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল এইটুকু মানেই তো আমরা লিপিড বুঝি, তো লিপিডের সাথে অন্য কোনো পদার্থ যুক্ত আছে। আর এখানে তো শুধু লিপিডই আছে, ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল মানেই তো লিপিড, লিপিড ছাড়া আর কিছু নাই, ফ্যাটি অ্যাসিড অ্যালকোহল আছে শুধু। ক্লিয়ার এইবার? ওকে। তো এখন সরল লিপিড আবার কি কি রকম হতে পারে? আমরা প্রোটিনের ক্ষেত্রে বলছিলাম 7 রকম প্রোটিন হতে পারে, আলহাস গুলো গুলো পোলা পেটানোর স্কুল ছন্দ, তাই না? তো লিপিডের ক্ষেত্রে এত কিছু নাই, জাস্ট দুই রকম হতে পারে। সরল লিপিড শুধু দুই রকম হতে পারে। তো একটার নাম হইল স্নেহদ্রব্য, যেটাকে আমরা বাংলায় স্নেহ পদার্থ শিখে আসছি। আর আমরা দেখছি যে আমরা স্নেহ জাতীয় খাবার খাই, তাই না? সেইটা হলো সেই স্নেহদ্রব্য। আর আরেকটার নাম হইলো মোম। স্নেহদ্রব্য আর মোম, স্নেহদ্রব্য আর মোম। তাহলে সরল লিপিড দুই রকম, একটা হলো স্নেহদ্রব্য আর একটা হলো মোম। ওকে, আচ্ছা, এখন স্নেহদ্রব্যকে ভাঙলে কি কি পাওয়া যায় এটা কি আমরা জানি? হ্যাঁ আমরা জানি, আমরা তো পড়েই আসছি, আমরা খাই আসছি স্নেহদ্রব্য। এটাকে ভাঙলে কি পাওয়া যায়?
পাওয়া যায়, ঘি পাওয়া যায়।
ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল পাওয়া যায়। মনে নাই? আমরা সেই 8-9 থেকে পড়ে আসছি যে শর্করাকে ভাঙলে গ্লুকোজ পাওয়া যায়, আমিষকে ভাঙলে অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, আর চর্বিকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল পাওয়া যায়, তাই না?
আমার ভিডিও উচ্চারণ করা
তো এইটাই তো সেই চর্বি, আমাদের খাওয়া চর্বি, স্নেহদ্রব্য। তাহলে স্নেহদ্রব্যকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল পাওয়া যাবে। তাহলে স্নেহদ্রব্যকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল পাওয়া যাবে, আর কিছু নেই। ক্লিয়ার? এখন এই গ্লিসারলের একটা নাম আছে, গ্লিসারলের সংকেত কি তোমাদের মনে আছে? তোমাদের মনেই নাই লিপিডকে ভাঙলে কি পাওয়া যায়? গ্লিসারলের সংকেত তো সেখানে বাহুল্য, তাই না? গ্লিসারলের সংকেত আমরা সাবান তৈরির বিক্রিয়া টিক্রিয়া কিছু পড়ার কথা ছিল না ইন্টারনেট, তোমরা পড়ছো কিনা, ওইখানে গ্লিসারলের সংকেত দেওয়া ছিল এইরকম CH3OH, CHOH, আবার CH3OH, এইরকম। এইটা হলো গ্লিসারলের সংকেত। তো গ্লিসারলের মধ্যে কয়টা OH আছে? OH মানেই তো এটা অ্যালকোহলের প্রতীক, এটা আমরা জানি, তাই না? তো এখানে কয়টা অ্যালকোহল আছে? অ্যালকোহলের প্রতীক আছে তিনটা OH আছে, তিনটা OH আছে। যেহেতু তিনটা OH আছে, তাই এইটাকে বলা হয়, গ্লিসারলকে বলা হয় ট্রাইহাইড্রিক অ্যালকোহল। ট্রাইহাইড্রিক, হাইড্রো মানে হলো পানি আর ট্রাই মানে তিনটা। তাহলে গ্লিসারলে তিনটা OH আছে জন্য এটাকে ট্রাইহাইড্রিক অ্যালকোহল বলা হয়। এসব মনে রাখা লাগবে না, মনে রাখার লাগবে হলো যে তাহলে স্নেহদ্রব্যকে ভাঙলে যে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল হয়, এই গ্লিসারলের মধ্যে কিন্তু OH তিনটা আছে, তাই না? তিনটা OH আছে। তিনটা OH থাকার কারণে এইটাকে বলা হয় ট্রাইহাইড্রিক। তো এইসবই আমরা মেইনলি খাই। আমরা তো জানি যে আমরা পরিপাকে পড়ে আসছি, যত লিপিডই খাই না কেন সবগুলোকে ভাঙলেই ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল হয়, মানে ট্রাইহাইড্রিক হয়। আর যেগুলো আমরা খাই না, মোম কি আমরা খাই? মোম তো খাই না। তো মোমকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড তো কমন, যেহেতু ফ্যাটকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড পাওয়া যাবে। ফ্যাটি অ্যাসিড প্লাস পাওয়ার কথা ছিল ট্রাইহাইড্রিক অ্যালকোহল, তাই না? তো যদি ট্রাইহাইড্রিক না হয়ে এইরকম কোনো অ্যালকোহল হয়, শুধু একটাই OH আছে, সেটাকে তাহলে আমরা কি বলবো? ট্রাই মানে তিন, ডাই মানে দুই, মনো মানে এক, মনোহাইড্রিক অ্যালকোহল বলবো। তো এইরকম যদি কোনো অ্যালকোহল তৈরি হয় তখন সেইটাকে বলা হয় মোম। মানে মোমকে ভাঙলে এরকম গ্লিসারল বা ট্রাইহাইড্রিক অ্যালকোহল পাওয়া যায় না। মোমকে যদি ভাঙি তাহলে মনোহাইড্রিক অ্যালকোহল পাওয়া যায়। এই মনোহাইড্রিক অ্যালকোহল গুলো বিষাক্ত, এই জন্য আমরা মোম খাইতে পারি না। কিন্তু ট্রাইহাইড্রিক অ্যালকোহল এটা তো আমরা খাইতে পারি। খালি তো যে চর্বি আমরা খাই, গরুর চর্বি, সয়াবিন তেল আর যত তেল, এই সবগুলোকে ভাঙলেই ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল হয়। এটা তো আমরা পড়েই আসছি আগে থেকে। যাই হোক,
আমরা চর্বির মধ্যে আছে।
চর্বিকে ভাঙলে অ্যালকোহল পাওয়া যায় আর ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়।
মানে ঘিকে ভাইলে
হ্যাঁ, ঘি যখন আমরা খাচ্ছি, খেয়ে পরিপাক হচ্ছে, তখন সেটাও ভেঙে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল হচ্ছে, এই অ্যালকোহল হচ্ছে। ঘি তো আর মোম জাতীয় না, ঘি স্নেহদ্রব্য জাতীয়। এই আচ্ছা, হ্যাঁ, এখন দেখো আবার টপিকে আসো। তাহলে আমরা মনে রাখবো যে সরল লিপিড মানে হইলো, এটা বুঝলেই আমাদের মেইন পড়া শেষ, ওইগুলো বোঝা 1 2। সরল লিপিড মানে হইলো লিপিড ছাড়া আর কিছুই নাই, মানে লিপিডকে ভাঙলে তো ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল পাওয়া যায়, ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল ছাড়া এক্সট্রা কোনো কিছুই নাই এখানে, শুধু ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহলই আছে। এখন অ্যালকোহলটা যদি ট্রাইহাইড্রিক অ্যালকোহল হয় তখন আমরা এটাকে বলি স্নেহদ্রব্য, আর অ্যালকোহলটা যদি মনোহাইড্রিক অ্যালকোহল হয় তখন আমরা এটাকে বলি মোম। মানে ফ্যাটি অ্যাসিডের সাথে অ্যালকোহল যুক্ত হলেই সেটা সরল লিপিড। তো এখন যদি ফ্যাটি অ্যাসিডের সাথে মনোহাইড্রিক অ্যালকোহল হয় তাহলে মোম, আর ফ্যাটি অ্যাসিডের সাথে ট্রাইহাইড্রিক অ্যালকোহল মানে গ্লিসারল যেগুলো আমরা খাই, এটা হলে স্নেহদ্রব্য, আমরা তো স্নেহদ্রব্য খাই। সব হিসাব ক্লিয়ার? এটুকু যদি বুঝে থাকি তাহলে আসল জিনিস বোঝা হয়ে গেছে। আমরা এমনি মনে রাখতে পারবো এই যে মতে মনোহাইড্রিক অ্যালকোহল, মতে মোম, তাহলে মোমের মধ্যে না, তুমি কি মোম খাইছো?
মম মজা না,
তাহলে মোম মনোহাইড্রিক অ্যালকোহল আর স্নেহদ্রব্য ট্রাইহাইড্রিক অ্যালকোহল।
মোমো খাই নাই, মোমো
সজীব তুমি কিন্তু বলছিলা তাড়াতাড়ি শেষ করার কথা, তাড়াতাড়ি শেষ হচ্ছে না। হ্যাঁ, তো স্নেহদ্রব্য এইটা দুই রকম, এটা বুঝলে এটা পরীক্ষায় আসতেও পারে, কক্ষের জন্য ইম্পর্টেন্ট। স্নেহদ্রব্য দুই রকম, এই দুইটার একটার নাম হলো তেল আর একটার নাম হলো চর্বি। এখন পরীক্ষায় তেল কাকে বলে, চর্বি কাকে বলে, বা তেল চর্বির পার্থক্য লক্ষ্য এইসব আসতে পারে। কি জানা কথা? হ্যাঁ, কাকে বলে বলো দেখি। হ্যাঁ, আমি তোমার টার্ম দিয়েই বলো,
তেল তৈলাক্ত হয় আর চর্বি হলো মোম টাইপের জমা চর্বি।
কোনটা কঠিন পদার্থ হয়? তোমাদের কি মনে হয়? নাম শুনেই বোঝা যায় কোনটা কঠিন হবে আর কোনটা তরল হবে।
হ্যাঁ, তেল তরল, চর্বি কঠিন।
তেল তরল হবে, আর চর্বি তো গরুর চর্বি আমরা দেখছি কঠিন হয়। তো এইটা গরুর চর্বি কি সারা জীবন কঠিনই হয়?
তাপ দিলে আবার গলে যাবে।
যখন আমরা তাপ দেব তখন গলে যাবে, তার মানে স্বাভাবিক তাপমাত্রায়, কক্ষ তাপমাত্রায় কঠিন হয়, কিন্তু যদি তাপ দেই তাহলে তো গলে যাবেই। তো এই কক্ষ তাপমাত্রাটা কত ধরা হয়? আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে পড়ে আসছি 25 ডিগ্রি সেলসিয়াস ধরা হয়, তাই না? তো এই ক্ষেত্রে এই সংজ্ঞার ক্ষেত্রে 20 ডিগ্রি সেলসিয়াস ধরা হয়। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি এইটা তরল হয় তাহলে সেইটা হবে তেল। আমরা মনে রাখবো ততে তরল ততে তেল। আর 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি এইটা কঠিন থাকে, মানে কক্ষ তাপমাত্রায় যদি কঠিন অবস্থায় থাকে, তাহলে এটা চর্বি। তাহলে তোমরা বলো তো দেখি নারিকেল তেল চর্বি না তেল?
চর্বি।
চর্বি, কারণ শীতের দিন আসলে 20 ডিগ্রি সেলসিয়াস মানে তো আমাদের দেশের শীতকালে তাপমাত্রা, শৈত্যপ্রবাহের কথা আলাদা, কিন্তু নর্মাল শীতকাল হলেই তো আমাদের 15 ডিগ্রি 20 ডিগ্রি এরকম তাপমাত্রা থাকে। তো এরকম তাপমাত্রায় তো নারিকেল তেল জমাট বেঁধে যায় ঘরে, দেখছো এইটা, তাই না? তাহলে নারিকেল তেল তেল না চর্বি। পরীক্ষায় এভাবে প্রশ্ন আসতে পারে, নারিকেল তেল তেল নয় ব্যাখ্যা করো। তখন বলা লাগবে যে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তো এটা কঠিন অবস্থায় থাকে, সেই জন্য এটাকে তেল না বলে চর্বি বলা হয়। তো কেন কঠিন অবস্থায় থাকে?
আর তেল কেন তরল অবস্থায় থাকে, এটা জানতে গেলে আমাদের আরেকটা জিনিস মনে রাখা লাগবে। আমরা জৈব যৌগ কি পড়ছি? জৈব যৌগ যদি পড়ি তাহলে দেখবো যে কার্বন কার্বন একক বন্ধন যদি থাকে, যেমন মিথেন বা ইথেন, ইথেনের মধ্যে কার্বন কার্বন একক বন্ধন থাকে। তো এগুলো সংকেত কি তোমাদের মনে আছে? এসব 9-10 এর জিনিস, এটা ইথেনের সংকেত ছিল। এসব মনে রাখা লাগবে না, আমরা এই যে এই জায়গাটা খালি মনে রাখতে পারলেই হবে যে 9-10-এ আমরা দেখছিলাম ইথেনের মধ্যে এই যে কার্বন কার্বন একক বন্ধন থাকে, এটা ভাঙা মুশকিল। আমরা দেখছিলাম যে এটা তো অ্যালকেন, অ্যালকেন গুলো কোনো বিক্রিয়া করে না, এই জন্য এদেরকে প্যারাফিন বলা হয়, নিষ্ক্রিয় বলা হয়। কিন্তু এইটা যদি অ্যালকেন না হয়ে অ্যালকিন হতো এইরকম, তখন আমরা দেখতাম যে এইটাতে আমরা বিভিন্ন কিছু সংযোজন করতে পারি, ক্লোরিন সংযোজন করতে পারি, ব্রোমিন সংযোজন করতে পারি। মানে এই যে এই বন্ধনটাকে তখন এমনি ভেঙে ফেলা যায়, একটা বন্ধন ভেঙে এই জায়গায় একটা ব্রোমিন বা ক্লোরিন কিছু একটা যুক্ত করে দেওয়া যায়। এইরকমই কিছু একটা দেখছিলাম তো, তাই না? আমার ভুল হতে পারে, কিন্তু জিনিসটা এরকম ছিল। তাহলে আমরা খেয়াল করছিলাম যে 9-10-এ দেখছিলাম এই দ্বিবন্ধন থাকলে সেটা সহজেই ভাঙা যায়, এইটাকে বলা হয় অসম্পৃক্ত। মনে আছে 9-10-এর এই টার্মগুলা? একক বন্ধন থাকলে সেটাকে বলা হয় সম্পৃক্ত, আর দ্বিবন্ধন থাকলে অসম্পৃক্ত। তো এই দুইটার মধ্যে ভাঙা সহজ কোনটাকে, তেলকে না চর্বিকে? তেলকে। তাহলে তেল হবে অসম্পৃক্ত, সহজেই ভেঙে ফেলা যায়, কিন্তু যেটা একটাই বন্ধন আছে, একক বন্ধন, এটা অনেক স্ট্রং হয়, এটা সহজে ভাঙা যায় না। তাহলে চর্বি হবে সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে চর্বি হইল সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর তেল সহজেই ভেঙে ফেলা যায়, সেই জন্য এটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই জিনিসগুলো মনে রাখা লাগবে, এগুলো লিখে দিলেই হবে পরীক্ষার মধ্যে, বোঝা গেছে তো?
আমার ছবি বললে
তোমার বুঝি নাই,
আমার ছবি বললে নাকি?
ওর সবই হয়ে যায়।
তোমার চর্বি গলে না বলতে বুঝলাম না, তোমাদের শরীরে চর্বি এটা তো সবসময় অ্যাক্টিভ আছে, বিপাক হচ্ছে ভিতরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যদি তুমি তোমার চর্বি দেহ থেকে খুলে নিয়ে আলাদা করে রেখে দিতা, ওর মধ্যে মেটাবলিক অ্যাক্টিভিটি আর হচ্ছে না, নষ্ট হয়ে গেছে, তখন এটা পরিবেশের তাপমাত্রায় সবকিছু হইতো। কিন্তু তুমি তো সার্বক্ষণিক দেহের মধ্যে ব্লাড সাপ্লাই দিয়ে যাচ্ছ, দিয়ে যাচ্ছ, তাই না? সব সময় বিপাক করতেছো, এই জন্য তো চর্বি গলতিছে না, অ্যাক্টিভ আছে। আচ্ছা যাই হোক, তোমরা বাইরের প্রসঙ্গ বাদ দাও, এইটা বুঝছো, এটা বুঝলে মোটামুটি পড়া আজকে 60% শেষ। তো সরল লিপিড যদি আমরা ভাঙি, ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল ছাড়া কিছু পাওয়া যায় না। আর কি অ্যালকোহল তার উপর ভিত্তি করে দুই রকম, যদি গ্লিসারল যুক্ত হয় তাহলে স্নেহদ্রব্য, যদি মনোহাইড্রিক অ্যালকোহল হয় তাহলে মোম। আর স্নেহদ্রব্য আবার তাপমাত্রায় কোন 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল আছে না কঠিন আছে তার উপর ভিত্তি করে তেল বা চর্বি হতে পারে। ক্লিয়ার? তেলের উদাহরণ কি কি? যেমন আমাদের সয়াবিন তেল, পাম অয়েল, এইসব তো কক্ষ তাপমাত্রায় গলে থাকে, তাই না? কিন্তু নারিকেল তেল বা চর্বি, অন্য যেসব চর্বি বলতে আমরা যা বলছি এগুলো সব চর্বির উদাহরণ সহজ হিসাব।
এখন আমরা আসি যুগ্ম বা যৌগিক লিপিডে। যুগ্ম বা যৌগিক লিপিড 1 2 ব্যাপার আমরা মনে রাখবো, যুগ্ম প্রোটিন মানে হলো প্রোটিনের সাথে অন্য কিছু যুক্ত হয়েছে। তো যুগ্ম বা হ্যাঁ হচ্ছে, তোমরা পরে দেখে নিতে পারবা, না এডিট করা লাগবে না। যদি কারো উপকার হয় তাহলে এমনিই হবে, আর না হলে তোমরা পরে দেখলে তোমাদের পরে উপকার হবে, এই আর কি। তো যুগ্ম বা যৌগিক লিপিড, যৌগিক প্রোটিন মানে প্রোটিনের সাথে আর কিছু যুক্ত আছে, যৌগিক লিপিড মানে লিপিডের সঙ্গে এক্সট্রা কিছু যুক্ত আছে। তাহলে আমরা এতক্ষণ যেসব সরল লিপিড দেখছি সব লিপিডের মধ্যেই লিপিডের সঙ্গে মানে ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহলের সঙ্গে আর কিছু যুক্ত নাই, কিন্তু এখানে লিপিড মানেই তো ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহলের সমষ্টি, এর সঙ্গে আবার এক্সট্রা করে কিছু যুক্ত থাকে। বুঝা গেছে? তাহলে এটার এক্সাম্পল কি হতে পারে? একটা এক্সাম্পল হতে পারে ফসফোলিপিড। তাহলে ফসফোলিপিড মানে এইটাকে ভাঙলে কি কি পাওয়া যাবে? প্রথমত ফসফেট আর লিপিড পাওয়া যাবে, তাই না? লিপিডকে আবার যদি ভাঙি তাহলে ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল পাওয়া যাবে। তাহলে ফসফেট পাওয়া যাবে, ফ্যাটি অ্যাসিড পাওয়া যাবে, অ্যালকোহল পাওয়া যাবে। যদি এইটা হয়তো সালফোলিপিড, তাহলে লিপিডকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল পাওয়া যাবে, কমন, আমরা তো দেখি আসছি এতক্ষণ।
Alpha fatty acid.
Sulphur পাওয়া যাবে, সাথে ফ্যাটি অ্যাসিড আর অ্যালকোহল পাওয়া যাবে। বুঝতে পারছি? এই হলো এখানকার যৌগিক লিপিড, আর কোনো কিছু নাই। গ্লাইকোলিপিড মানে গ্লাইকো শব্দের অর্থই কার্বোহাইড্রেট, তাই না? গ্লুকোজ থেকে আসছে গ্লাইকো। তো গ্লাইকোলিপিড মানে তাহলে ফ্যাটি অ্যাসিড অ্যালকোহল এর সঙ্গে কার্বোহাইড্রেট যুক্ত থাকবে। ওকে, তারপর আমরা উদ্ভূত বা উৎপাদিত প্রোটিন কি দেখছিলাম মনে আছে? প্রোটিন পড়ার সময় বলছিলাম নতুন করে উৎপাদিত হয়, যেমন অ্যালবুমিন থেকে অ্যালবুমাস হয়, মায়োসিন থেকে মায়োসান হয়, এগুলো সব উৎপাদিত। তো এরকম ল্যাবরেটরিতে কয়েকটা লিপিড উৎপন্ন করা হয়, কয়েকটা, তোমাদের ওই তিনটার নাম শুধু দেওয়া আছে, তিনটা খালি শব্দ মনে রাখা লাগবে। কি কি তিনটা মনে রাখবো? একটা নাম হলো স্টেরয়েড। স্টেরয়েড ওষুধ খাইছো তোমরা, স্টেরয়েড জাতীয় অনেক হরমোন আছে দেহে, এসব তো নাম শুনছো। এইগুলো হলো স্টেরল যৌগ, কোলেস্টেরল জাতীয়, এই আর কি স্টেরয়েড। আর একটার নাম হলো রাবার। রাবার যে আমরা দেখি, এটা দেখেই তো বোঝা যায় এটা একটু চর্বি চর্বি ভাব আছে, তাই না? রাবারের মধ্যে যে কোনো রাবার, আমরা আঠার মতো যেসব রাবার দেখতে পাই, মানে আবার ইরেজার যেগুলো দেখতে পাই, হ্যান্ড গ্লাভসের রাবার দেখতে পাই, অথবা টাকা বাঁধার যে রাবার দেখতে পাই, সবগুলোই তো বোঝাই যাচ্ছে যে এগুলো তেল জাতীয়। তো এইগুলো সব ল্যাবরেটরিতে লিপিড থেকে তৈরি করা হয়েছে, স্টেরয়েড তৈরি করা হয়েছে, রাবার তৈরি করা হয়েছে। তারপর কাঠের মিস্ত্রিরা যখন কাজ করে টারপিন দেয়, রঙের মিস্ত্রিরা দেয়, দেখছো কি টারপিন, স্টেরয়েড, রাবার, টারপিন সুন্দর রং তোলার জন্য দেয়, সুন্দর সেন্ট বের হয়, তাই না?
হ্যাঁ, এটা রং তোলানো দিয়ে।
তো টারপিনস গুলো, স্টেরয়েড গুলো, রাবার গুলো, এগুলো ল্যাবরেটরিতে কৃত্রিম ভাবে তৈরি করা হচ্ছে, সেই জন্য এগুলো সরল না যৌগিক না, এগুলো আলাদা করে তৈরি করা হয়, এই জন্য এগুলোকে বলা হয় উদ্ভূত বা উৎপাদিত লিপিড। এই হলো লিপিডের এ টু জেড classification. পরীক্ষায় যদি আসে তাহলে এই যে এই কথাগুলোই লিখে দেওয়া লাগবে, সবগুলো সম্পর্কে এক লাইন দুই লাইন করে করে উদাহরণ সহ লিখলেই তিনে তিন পেয়ে যাবে ইনশাল্লাহ।
এই হলো এখানকার জিনিসপত্র। এখন একটা জিনিস আমরা এক্সট্রা করে পড়ে রাখতে চাই, এটা হইলো আমরা একটা জিনিস পড়ে আসছি যে আমরা যদি বেশি বেশি চর্বি খেয়ে ফেলি তাহলে আমাদের দেহে cholesterol জমা হবে। এইসব তো পড়ছি তাই না? বেশি cholesterol জমা হলে হৃদরোগের ঝুঁকি বাড়ে, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, অনেক কিছু পড়ে আসি নাই? তো এইটা ডাক্তার মাপে কিভাবে, cholesterol মাপে কিভাবে বা কি দিয়ে, এইটা আমরা একবার খালি দেখে নেই, এটা পরেই মোটামুটি আজকের পড়া শেষ। তো একজন মানুষের শরীরে যে কয় রকম লিপিড আছে, cholesterol ও তো একরকম লিপিড তাই না, স্টেরয়েড জাতীয় আমরা দেখছি। একজন মানুষের শরীরে যে কয় রকম লিপিড আছে সবগুলোকে একসঙ্গে ডাক্তার একটা টেস্ট দেয়। এই টেস্টটাকে বলা হয় লিপিড প্রোফাইল। টেস্টটাকে বলা হয় লিপিড প্রোফাইল। প্রোফাইল বলতে তোমরা কি বুঝো?
মোবাইলে বুঝি ভাই, বাংলায় বুঝি।
হ্যাঁ যাই হোক, প্রোফাইল মানেই তো যেটা প্রোফাইল পিকচার মানে একজনকে তুলে ধরে যে পিকচার, তাই না? তো লিপিড প্রোফাইল মানে একটা ব্যক্তির দেহে কোন লিপিড কি পরিমাণে আছে সবকিছু তুলে ধরে এই লিপিড প্রোফাইলের মধ্যে। তো একটা মানুষের শরীরে মোট 4 রকম লিপিড আছে। এর মধ্যে একটার নাম LDL, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এসব আমরা 9-10-এও পড়ছি। আর একটা হলো HDL, high density lipoprotein.
আর কি না
আর একটা আছে হলো ট্রাইগ্লিসারাইড। তো ট্রাইগ্লিসারাইড জিনিসটা হলো আমরা যে চর্বিগুলো খাচ্ছি এই চর্বিগুলো তো গিয়ে জমা হচ্ছে কোথাও, তাই না? এই চর্বিগুলো হলো ট্রাইগ্লিসারাইড, আমাদের খাওয়া চর্বি। আর এই সব কিছুর সমন্বয়ে মোট এই সব কিছু ছাড়াও আরো কিছু ছোট ছোট cholesterol জাতীয় জিনিসপত্র আছে, সব মিলে একজন মানুষের টোটাল যে জিনিসটা আছে এইটাকে বলা হয় টোটাল cholesterol. ক্লিয়ার? তাহলে ডাক্তার যখন লিপিড প্রোফাইল দেখতে চায় তখন তার মধ্যে এই সবগুলো, এই চারটা জিনিস দেখা যায় যে একটা ব্যক্তির LDL কতটুকু আছে, HDL কতটুকু আছে, ট্রাইগ্লিসারাইড কতটুকু আছে, টোটাল cholesterol কতটুকু আছে। তো এই কয়েকটা শুধু একটু মান আছে, এইটা মনে রাখা লাগবে। তো মান মনে রাখা একদম সহজ। আমরা মনে রাখবো 50, 100, তাহলে পরেরটা কত হবে 150, তারপরেরটা কত হবে 200, এরকমই হওয়ার কথা।
200
50 শুধু একটু কমে 40 হয়ে গেছে, 40, 100, 150, 200, সোজা হিসাব, 40, 100, 150, 200।
40।
এখন এর মধ্যে ওয়েট কোনোটা এর চেয়ে কম থাকলে খারাপ, কোনোটা এর চেয়ে বেশি হয়ে গেলে খারাপ। তো লো ডেন্সিটি যেটা, লো ডেন্সিটি নাম, তার মানে ডেন্সিটি বা ঘনত্ব কম থাকা লাগবে, বেশি হয়ে গেলে খারাপ না। তাহলে এইটা সবসময় কম, সরি এইটা যদি বেশি হয়ে যায় তাহলে খারাপ। আবার ট্রাইগ্লিসারাইডের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে খারাপ, তাহলে কম থাকা লাগবে, লো ডেন্সিটি 40-এর কম থাকা লাগবে, ট্রাইগ্লিসারাইড 150-র কম থাকা লাগবে, টোটাল cholesterol 200-র কম থাকা লাগবে। আর HDL high density, এর ডেন্সিটি এমনি হাই, তো এটা বেশি থাকা তো ভালো, তাহলে হাই ডেন্সিটি যেহেতু, তো এইটা আমরা মনে রাখবো খালি চিহ্ন উল্টে যাবে, 100-র বেশি হওয়া লাগবে।
তাহলে এইটা বেশি বেশি থাকা ভালো, তাই না? বেশি বেশি থাকা যেহেতু ভালো, সেই জন্য এইটাকে বলা হয় ভালো cholesterol. আর এইটা বেশি বেশি থাকা যেহেতু খারাপ, তাই এইটাকে বলা হয় খারাপ cholesterol বা ব্যাড cholesterol. এখন কথা হইলো এগুলো তো কম বেশি থাকা খারাপ, কিন্তু এগুলো তো আমাদের হাতে আছে। আমরা ট্রাইগ্লিসারাইড যদি খাওয়া যদি কমায় দেয় তাহলে ট্রাইগ্লিসারাইড তো এমনি কমে যাবে, তাই না? মেইন এফেক্ট করে এইটা, এই জন্য এটাকে বলা হয় খারাপ cholesterol, এইটাকে বলা হয় ভালো cholesterol. বুঝতে পারছি? এই হলো মোটামুটি জিনিসপত্র। এখন তোমরা বই বের করো, দুই তিনটা জিনিস মিলায় দিই। দুইটা টপিক আছে, একটা হলো লিপিডের বৈশিষ্ট্য আছে কিছু, এটা একটু রিডিং করা লাগবে, আর লিপিডের ভূমিকা আছে, এটা একটু রিডিং করা লাগবে খালি। পাইছো? লিপিডের একদম প্রথমে দেখো লিপিডের বৈশিষ্ট্য আছে, 1-1-2 মিনিট লাগবে এই দুইটা। তাহলে লিপিডের একদম প্রথমে দেখো লিপিডের বৈশিষ্ট্য আছে, পাইছো? আমরা মনে রাখবো লিপিডের বৈশিষ্ট্য হলো শুধু একটা জিনিস দিয়ে মনে রাখবো, আমরা ঘরে যে সয়াবিন তেল খাই, এটা তো সবাই দেখছি, রান্নাঘরে যখনই যাই সয়াবিন তেলের বোতল চোখে পড়ে, তাই না? মনে রাখবো বলতে একদম দরকার হলে বইয়ের পাশে লিখে রাখো, সয়াবিন তেলের যা যা বৈশিষ্ট্য তার সাথে তুলনা করলেই 5-6টা বৈশিষ্ট্য মিলে যাবে এমসিকিউ এর জন্য। এটা তার সিকিউ এ আসার চান্স কম, আসলে আমরা লিখে দিতে পারবো। তাহলে লিপিডের বৈশিষ্ট্য খালি ওখানে লিখে রাখো সয়াবিন তেলের বৈশিষ্ট্য। তো সয়াবিন তেলের বৈশিষ্ট্য কি কি? সয়াবিন তেলের স্বাদ কেমন? তোমরা কেউ খাইছো? স্বাদই নাই, তাহলে স্বাদহীন। তারপর গন্ধহীন, গন্ধ নাই আলাদা কোনো, তাই না? বর্ণ কেমন? অনেক যখন রাখা হয় তখন হলুদ হয়, কিন্তু যদি অল্প একটু সয়াবিন তেল নেও, এমনি ধরো কড়াইয়ে ঢেলে নিছো, দেখাই যায় না, বর্ণহীন, তাই না? অনেক রাখার কারণে তখন চোখে হলুদ দেখায়। তাহলে সয়াবিন তেলের বৈশিষ্ট্য হলো বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন। তারপর সয়াবিন তেল যখন আমরা খাই, এটা তো একটা স্নেহ পদার্থ, আমরা জানি স্নেহ পদার্থকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল পাওয়া যায়। এটা তাহলে আরেকটা বৈশিষ্ট্য দেখবা বইয়ে লেখা আছে যে এটাকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল পাওয়া যায়। আর কি কি বৈশিষ্ট্য দেওয়া আছে? সয়াবিন তেল কি পানির সঙ্গে মেশে? আমরা তো দেখছি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিলে তার মধ্যে পানি দিলে বরং আরো ছিটে যায়, তাই না? আমরা এটা জানি যে তেল পানিতে থাকে না, পানির চেয়ে হালকা বরং, এই জন্য সয়াবিন তেল যদি পানির মধ্যে দেওয়া হয় পানির উপরে বরং ভাসতে থাকে তেল। তাহলে তেল লিপিড পানির চেয়ে হালকা, লিপিড পানির উপরে ভাসে। এইরকম সয়াবিন তেলের যা যা বৈশিষ্ট্য আছে এটা যদি আমরা একবার চোখ বুলাই তাহলে হয়ে যাবে। ক্লিয়ার? ওকে, তাহলে এবার লিপিডের শেষের দিকে চলে যাও। লিপিড অধ্যায়ের শেষের দিকে দেখো লিপিডের ভূমিকা দেয়া আছে।
পাইছো লিপিডের ভূমিকা? এখানে কয়েকটা রকম পাই নাই, ওকে হেল্প করো ইয়াদিন। এই যে বক্সের মধ্যে লিপিড প্রোফাইল দেওয়া আছে, লিপিড প্রোফাইলের বক্স করে ফেলবা। আর এই যে এখানে লিপিডের ভূমিকা দেওয়া আছে। তো আমরা মনে রাখবো যে লিপিড তো আমরা এখানেই আমরা কয়েকটা লিপিড দেখে ফেলছি, তাই না? এই যে এতক্ষণ আমরা যে আলোচনা করলাম যে যে জিনিস, এইটা দিয়ে কোনটা কি কাজ করে, এখান থেকে আমরা ভূমিকা বলে ফেলতে পারবো। যেমন আমরা পড়ে আসছি লিপিড, সরল লিপিড, যৌগিক লিপিড, উদ্ভূত লিপিড। তো সরল লিপিডের মধ্যে কি কি জিনিস আছে? স্নেহদ্রব্য আছে, মোম আছে। মোমের কি কাজ আমরা সবাই জানি, এটার গুরুত্ব লিখে দেবো। স্নেহদ্রব্য আছে, স্নেহদ্রব্যকে আমরা তো খাই, খাইলে পরে ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল হয়, এইখান থেকে আবার আমরা শক্তি পাই, লিপিড থেকে শক্তি পাই না? তাহলে এইসব জিনিস লিখে দেবো যে লিপিড আমরা খেয়ে শক্তি পাই, শক্তির উৎস হিসাবে কাজ করে। তাহলে দুই তিনটা বৈশিষ্ট্য গেল। এরপর আসি আবার যৌগিক লিপিডে। তো যৌগিক লিপিডের মধ্যে কি কি আছে? যেমন ফসফোলিপিড আছে। ফসফোলিপিড কোথায় থাকে মনে নাই? ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে কি গঠিত? প্রথম অধ্যায়ে কোষ ঝিল্লির গঠন পড়ছিলাম আমরা, এখানে দেখছিলাম ফসফোলিপিড বাইলেয়ার থাকে। তাহলে তারপরের পয়েন্টে লিখবো ফসফোলিপিড কোষ ঝিল্লি গঠনে সাহায্য করে। তারপরে সকল ঝিল্লি, নিউক্লিয়ার ঝিল্লি, আমরা বলছিলাম যে সকল ঝিল্লিতে লিপি থাকে, মনে আছে? সকল ঝিল্লিতে লিপি থাকে, মানে লিপিড আর প্রোটিন থাকে সকল ঝিল্লিতে। তাহলে শুধুমাত্র কোষ ঝিল্লির কথা বলবো না, কোষ ঝিল্লি, নিউক্লিয়ার ঝিল্লি, মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি, যত ঝিল্লি আছে সব ঝিল্লি গঠন করে ফসফোলিপিড। আরেকটা বৈশিষ্ট্য বা আরেকটা ভূমিকা গেল। তারপর একটা ঝিল্লির কথা আমরা ব্যতিক্রম বলছিলাম, মনে আছে? সব ঝিল্লি ফসফোলিপিড গঠন করে কিন্তু একটা করে না, কোনটা? তাই কেবলই তো বললাম নিউক্লিয়ার ঝিল্লি, মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি সব ফসফোলিপিড গঠন করে। তোমরা কি সব ভুলে গেছো প্রথম অধ্যায়ের? আমরা বলছিলাম যে ক্লোরোপ্লাস্টের কাজই শর্করা তৈরি করা, তাই না? তাই শুধু ক্লোরোপ্লাস্টের ঝিল্লি ফসফোলিপিড গঠন করে না, শুধু ক্লোরোপ্লাস্টের ঝিল্লি। তাহলে ক্লোরোপ্লাস্টের ঝিল্লিতে কি থাকে? ফসফোলিপিড তো থাকে না, ক্লোরোপ্লাস্টের ঝিল্লিতে থাকে গ্লাইকোলিপিড। তাহলে আবার লিখে দিবা যে হ্যাঁ, ক্লোরোপ্লাস্টের ঝিল্লিতে গ্লাইকোলিপিড থাকে, গ্লাইকোলিপিড ক্লোরোপ্লাস্টের ঝিল্লি তৈরি করে। তারপর বীজের মধ্যে গ্লাইকোলিপিড থাকে, এরকম নানান কিছু আছে। আবার এগুলো গেল। এখন উদ্ভূত বা উৎপাদিত লিপিড নিয়ে কিছু জিনিসপত্র লিখবো। স্টেরয়েড হরমোন অথবা স্টেরয়েড ওষুধ হিসাবে ব্যবহার করে, সব আমরা জানি। রাবারের কাজ জানি। টারপিনস কোথায় ব্যবহৃত হয় আমরা জানি যে রং মিস্ত্রিরা ব্যবহার করে, কিন্তু নর্মালি টারপিন থেকে সুগন্ধি তৈরি করা হয়। টারপিনের গন্ধ অনেক সুন্দর না? উদ্ভিদের সুগন্ধি পাওয়া যায় টারপিন থেকে, এইটা থেকে বিভিন্ন প্রসাধনী সামগ্রী তৈরি করা যায় টারপিন দিয়ে। ক্লিয়ার? তাহলে এই যে এই এক একটা লিপিড সম্পর্কে আমরা যা যা জানি এইসব লিখে দিলেই দেখবা ঘ নাম্বার প্রশ্ন লিপিডের গুরুত্ব দিতে হয়ে গেছে। ক্লিয়ার? তাহলে এই জিনিসগুলো করে ফেলা লাগবে। আজকে তোমাদের বাড়ির কাজ হলো এই যে ছকটা আছে, এই ছকটা লিখে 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 আমার পরের দিন আমাকে দেখাবা বাড়ির কাজ করে।
প্রধান লিপিডের প্রকার, গঠন।
এই তো মোটামুটি।